নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar সবাইকে স্বাগত। আবার এসে গেলাম আজকে নতুন একটা রেসিপি নিয়ে। সেটা আমি কোনোদিন আপনাদের দেখাইনি, সুজির কেক প্লাস চকলেট সুজির কেক। হ্যাঁ, সুজির কেক কিন্তু আমি করছি চকলেট সুজির কেক, ডিম ছাড়া না, ডিম দিয়ে। আর আমার মানে পরিবারের সদস্যদের সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। কেন বলুন তো? আমার অনেক ভুল ত্রুটি সত্ত্বে আপনারা ধৈর্য ধরে আমার ভিডিও দেখেন, এই জন্যে। হ্যাঁ, আমি তো ভিডিও করতে করতে অনেক কথা টথা বলি, কারো ভালো লাগে, কারো হয়তো ভালো লাগে না। বয়স হচ্ছে তো, বয়স হলে মানুষ একটু বেশি বকে, আমিও তাই। আর তাছাড়া আমি কথা বলতে ভালোবাসি। আচ্ছা, এবার আমি রান্না করছি, আপনারা দেখুন কি কি পদ দিয়ে রান্না করছি। কালকে তো চচ্চড়ি টচ্চড়ি কত কি করেছিলাম, আপনাদের দেখাইনি। ওগুলো তো আমাদের খাওয়া, মহিলাদের। ডাঁটা চচ্চড়ি, কাটোয়া ডাঁটা দিয়ে চচ্চড়ি করেছিলাম। ঠিক আছে, আজকে আমি স্টার্ট করলাম। আচ্ছা, দেখুন আপনারা, দেখুন একটা পাত্র নিয়েছি। হ্যাঁ, এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিব 1 কাপ সুজি। আচ্ছা, ঠিক 1 কাপ সুজি। হ্যাঁ, এর মধ্যে আমি 1 কাপ দিয়ে দিলাম দুধ। এটা একটু একটু ভিজবে, হ্যাঁ, একটু ভিজবে। হ্যাঁ, এবার অন্য পাত্রে নিয়ে নিচ্ছি এই যে দুটো ডিম। আমি দুটো ডিম দিয়ে করছি। হ্যাঁ, আচ্ছা, ডিমের মধ্যে দিয়ে দেব এই হাফ কাপ চিনি। আপনারা আরও বেশি বা কম নিজেদের ইচ্ছা মতো খেতে পারেন, স্বাদ অনুযায়ী। চিনিও আটকে গেছে দেখি, ঠিক আছে।
এটা নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব এই হাফ কাপ তেল। হ্যাঁ, আপনারা বাটার দিয়েও করতে পারেন, হ্যাঁ, কিন্তু আমি বাটার দিচ্ছি না, সাদা তেল দিয়েছি, সানফ্লাওয়ার। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে দিয়ে দেবো আমি এবার 1 কাপ ময়দা। আপনারা দেখতে পাচ্ছেন তো? দেখছেন ময়দা। এটা এবার মিক্সচার করে নেব। হ্যাঁ, এটা সুন্দর করে গালিয়ে মিক্সচার করে নেব। হ্যাঁ, এটা যতক্ষণ পর্যন্ত এটা ভালো সুন্দর মিক্সচার না হবে ততক্ষণ পর্যন্ত ওই সুজিটার মধ্যে মেশাবো না। হ্যাঁ, এবার আমি এই সুজিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখুন সুজিটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সুজি দিয়ে এটা সুন্দর করে মাখতে হবে। হ্যাঁ, করে ফেলতে হবে। এবার আমি দেব, দেখুন, এই কোকো পাউডার 1 চামচ। হ্যাঁ, আর দেব এটা ভ্যানিলা এসেন্স, এটা 1 চামচই আছে, ঠিক আছে। এটা সুন্দর করে মিক্সচার হবে। হ্যাঁ, আর দেব লাস্টে একটু মাখন। আর দেখুন আমি বেকিং সোডা দিচ্ছি। হ্যাঁ, আমার কাছে যেহেতু, হ্যাঁ দিচ্ছি, বেকিং পাউডার নেই, বেকিং সোডা দিয়ে দিলাম। হ্যাঁ, আমার মেয়ে চা চাইছে। এইবার আমি বসিয়ে দেব। হ্যাঁ, এই কড়াই বসালাম। দেখুন এই পাত্রটার ভিতরে আমি বসাবো। হ্যাঁ, তার আগে কি করব, আমি এটার মধ্যে লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, লবণটা খুব গরম হবে। হ্যাঁ, আর ওর মধ্যে এইটা বসবে। হ্যাঁ, ঠিক এরকম হবে। হ্যাঁ, আচ্ছা, তার আগে গরম হোক, তার আগে আরেকটা জিনিস দেখাচ্ছি। এইটা বসাতে গেলে এই যে পাত্রটা দেখছেন, এই পাত্রটা একটু গরম করে নিতে হবে। আর এই তেল ব্রাশ করে তলায় এবং এই ব্রাউন পেপারটায়, আমার কাছে বাটার পেপার নেই, আমি ব্রাউন পেপার দিয়ে এরমভাবে গরম করে নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে এইটা বসিয়ে দিলাম। আচ্ছা, এবার আমি এই পাত্রটার ভিতরে সব ঢেলে দিলাম। হ্যাঁ, ব্যাস হয়ে গেল। এবার আমি 25 মিনিট এটা রান্না হতে দেব। হ্যাঁ, এই আছে। আর এই বাষ্প বেরোনোর জায়গাটা আমি একটু কাগজ দিয়ে এটা আটকিয়ে দেবো। হ্যাঁ, এই ফুটোটা বন্ধ করে দিলাম। হ্যাঁ, একদম 25 মিনিট লাগবে, তার আগে হবে না। এই 25 মিনিট হয়ে গেলে তারপর আবার দেখাবো। দেখুন বন্ধুরা, 25 মিনিট পর আমি খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কেকটা এইরকম হয়েছে। হ্যাঁ, দেখছেন? এই দেখুন এরকম হয়েছে। আচ্ছা, এবার আমি এটা দেখাচ্ছি যে হয়ে গেছে কি না। না, এই যে দেখছেন এর সঙ্গে লেগে গেছে, অতএব আরও 5 মিনিট এটা থাকবে। হ্যাঁ, তারপরে হয়ে যাবে। আমি গ্যাসটা আর 5 মিনিট থাকবে। হ্যাঁ, গ্যাসটা অফ করলাম না। তারপরে আমি হয়ে গেলে বেড়ে দেখাবো। হ্যাঁ, আপনারা কিন্তু চেক করে নেবেন। 25 মিনিটের জায়গায় 30 মিনিটও লাগতে পারে। কেকটা বড় আছে তাই সময় লাগছে। হ্যাঁ বন্ধুরা, 5 মিনিট বাদে আমি দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, এবার হয়ে গেছে। হ্যাঁ, এই দেখুন, এই দেখছেন কিছু লাগছে না, দেখছেন? এই যে হয়ে গেছে কেক। এবার হ্যাঁ, 5 মিনিট বাদে আবার আমি এটা খুলে দেখাবো। হ্যাঁ, এই গরমে একটু থাকবে। হ্যাঁ, তারপরে আমি উল্টিয়ে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, থালাতে সাজিয়ে সার্ভ করছি। দেখুন বন্ধুরা, এই আমি তুলে দিলাম। দেখুন, এটা একটু সাইড দিয়ে করতে হবে। তারপরে এটাকে আমি তুলে নিলাম। দেখুন, আমি যদি এইটাকে এইভাবে দেখুন উল্টিয়ে দিলাম। এবার আমি এই কাগজটা গরম থাকতে থাকতে তুলে দেব। হ্যাঁ, ভীষণ গরম কিন্তু। দেখুন কাগজটা কিন্তু একটু পুড়ে টুড়ে যায়নি। দেখুন কেমন সুন্দর হয়েছে, পুরো উঠে এসছে। হ্যাঁ, আচ্ছা, এই দেখুন কাগজটা পুরো উঠে এসছে। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে রাখলাম। এইবার এই যে পুরো আমি দেখাচ্ছি কেমন সফট হয়েছে। হ্যাঁ, এইবার আমি এইটাতে তুললাম। এই দেখুন, এই পাশটা এইরকম একটু পড়েনি, এই পাশটা সুন্দর হয়েছে। আচ্ছা, এইবার আমি একটু দেখাচ্ছি আপনাদের কেটে। দেখুন কেমন সফট হয়েছে। হ্যাঁ, দেখছেন তো কেমন সফট হয়েছে। হ্যাঁ, এইভাবে আমি কেকটা কেটে নেব। হ্যাঁ, পুরো কেক আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি। দেখুন কেমন ফুসফুসে হয়েছে। হ্যাঁ, ধোয়া বেরোচ্ছে একদম। দেখুন, ব্যাস, এইরকম কেক হয়েছে। হ্যাঁ, ওকে বন্ধুরা, তাহলে এইভাবে আপনারা বাড়িতে কেক তৈরি করবেন, খাবেন। হ্যাঁ, আমি এক টুকরো খাই, খেয়ে দেখি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে। ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন। সবাইকে ধৈর্য ধরে এই কেক তৈরি করা দেখানোর জন্য, মানে দেখার জন্য আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, ভালো থাকবেন। আমি আবার আগামীতে নতুন রেসিপি নিয়ে আসবো। হ্যাঁ, রাখছি, নমস্কার।